আল্লাহর হাবিব বলেন, কাল কিয়ামতের ময়দানে সুন্নতের প্রতি আমল করনেওয়ালা ব্যক্তিদেরকে খুঁজে খুঁজে সুপারিশ করে জান্নাতে পৌঁছে দেওয়া আমার কর্তব্য। অর্থাৎ যে ব্যক্তি সুন্নতের প্রতি আমল করে, কিয়ামতের ময়দানে রাহমাতুল্লিল আলামিন তার জন্য সুপারিশ করবেন। বলেন সুবহানাল্লাহ। 4 নম্বরে আমল হলো, যদি 4 নম্বরে আমি নফল বন্দিগি আমার জীবনের অভ্যাস বানায় নিতে পারি, যেমন পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে আমি কি করি? তাসবিহগুলি পাঠ করি, আয়াতুল কুরসি পাঠ করি, দোয়া দুরূদ করি, মাঝে মধ্যে 2 রাকাত 4 রাকাত নফল নামাজ পড়ি বা 2-4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়ি। যদি আমার জিন্দেগিতে আমি কিছু নফলকে আমার জীবনের অভ্যাস বানায় নিতে পারি, আল্লাহ ডেকে ডেকে বলছে, ও আমার বান্দারা, তোমরা যদি নফল কাজ করা অভ্যাসে পরিণত করে নাও, আমি আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে নয়, জান্নাতের মাঝে তোমাদের সঙ্গে আমি দেখা করব। কারণ তোমরা আমি আল্লাহকে না দেখে ইবাদত করেছ। দুনিয়াতে আল্লাহ তাআলাকে কেউ দেখতে পারে নাই। মূসা কালিমুল্লাহ আল্লাহর কথা শুনতে শুনতে পাগল হয়ে গেলেন, বেকুল হয়ে গেলেন। মাওলা, আপনার কথা শুনি কত সুন্দর, আপনার কথা যদি হয় এত সুন্দর, না জানি আপনি কত সুন্দর। মুসা কালিমুল্লাহ আবেদন করলো, আল্লাহ আপনাকে দেখতে চাই। আল্লাহ বলল, দেখতে পারবা না। তো না, দেখতে চাই। আল্লাহ বললেন, পরীক্ষা দিয়ে দিলাম, ওই পাহাড়ের দিকে তাকায় দেখো, নূরের সামান্যতা ঢাললে আমি ওই পাহাড়ের মাঝে ছেড়ে দেব, যদি ওইটা সহ্য করতে পারো আমাকে দেখতে পারবা। মুসা কালিমুল্লাহ ওই তুর পাহাড়ের দিকে একবার তাকাইলেন, আল্লাহ তার আরশে আজিম থেকে যাররা পরিমাণ নূর এখানে ছেড়ে দিলেন, পাহাড়টা পুড়ে সুরমা হয়ে গেল। মুসা কালিমুল্লাহ সেজদার মধ্যে পড়ে গেলেন, চিৎকার দিয়ে আল্লাহকে ডেকে ডেকে বলে, আল্লাহ, আমি আর আপনাকে দেখতে চাই না, আপনার নূর ওই পাহাড়ের ভিতর পড়তেছে, আগুন জ্বলতেছে, আমি মুসা কালিমুল্লাহ মরতে চাই না, বাঁচতে চাই, আমাকে বাঁচান। আগুনটা তো আমি পুড়িয়ে দেবো, আমাকে বাঁচান। সুবহানাল্লাহ বলবেন না? সেজদার মধ্যে পড়িয়া একদিক দিয়ে নূর দেখতেছে যে আল্লাহ পাহাড়ের মধ্যে নূর ঢেলে দিছে। মুসা কালিমুল্লাহ দেখছে যে তাজ্জব ব্যাপার, এত বড় আগুন পাহাড়ের মধ্যে জ্বলছে, আগুন তো আমাকে পুড়িয়ে মারবে। সেজদার মধ্যে পড়ে আল্লাহর কাছে কান্দে, আল্লাহ আমি আর আপনাকে দেখতে চাই না। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনি আল্লাহকে দেখেছেন কিনা দুইটা বর্ণনা রয়েছে। কেউ বলেন আরশে আজিমে আল্লাহকে দেখেছেন, আবার কেউ বলেন না দেখেন নাই। ফাকানা কাবা কাউসাইনি আও আদনা, পাশাপাশি বসে ঝুঁকে কথা বলেছেন। সুবহানাল্লাহ।
যদি দেখেও থাকেন তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু দেখছেন। পৃথিবীতে কোনো মানুষ কিয়ামত পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার যোগ্যতাই রাখে না। এমন চক্ষু, এমন জিসিম আল্লাহ পাক দুনিয়ার কোনো মানুষকে আল্লাহ দেন। তবে হ্যাঁ, ওয়াদা করেছেন আল্লাহ, ওয়াদা যে বান্দা, তুমি যদি গুনাহ থেকে পবিত্র হতে পারো, 2 নম্বরে ফরজ ওয়াজিবের আমল করতে পারো, 3 নম্বরে সুন্নতের গুরুত্ব দিতে পারো, 4 নম্বরে তোমার জীবনে যদি নফল কাজকে জীবনের কিছু অংশ বানিয়ে নিতে পারো, আমি আল্লাহ তোমার সঙ্গে কিয়ামতের পরে হাসরের ময়দানে দেখা করব। জান্নাতে তখন আমরা সবাই যাব, আলহামদুলিল্লাহ। যাব না ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
জান্নাতে যাওয়ার পরে আল্লাহ জিজ্ঞাসা করবে, ও বান্দারা, তোমরা যে জান্নাতে আইছো, ঠিক আছে তো জান্নাত? وقالوا الحمد لله، وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين। আল্লাহু আকবার। আল্লাহ পাক জিজ্ঞাসা করবে জান্নাতি বান্দাদেরকে, জান্নাতে তোমরা ওয়াদা করছিলাম দুনিয়াতে, কি বুঝো, ওয়াদা ঠিক আছে কিনা? সুবহানাল্লাহ। জান্নাতি মানুষে বলবে আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
জান্নাতি মানুষে কি বলবে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তারা বললে আলহামদুলিল্লাহ, যে জান্নাতের কথা কইছিলেন, এই জান্নাতের ভূ সম্পত্তির অধিকারী আমরা হয়ে গেছি, আলহামদুলিল্লাহ। নিয়ামতের বর্ণনা জান্নাতি মানুষ দিতে থাকবে। কেউ নিয়ামত পায়া সন্তুষ্ট হয়ে যাবে, আবার কেউ নিয়ামত পায়া পুরা সন্তুষ্ট হবে না, ভাববে না জানি কি একটা বাকি আছে। আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে, আমার ওয়াদাকৃত জান্নাত তোমরা পায়া খুশি হয়ে গেছো? একদল লোক বলবে, হ্যাঁ, খুশি হয়ে গেছি, আলহামদুলিল্লাহিল্লাযী সাদাকানা ওয়াদাহু ওয়া আওরাসানাল আরদা নাতাবাওয়াউ মিনাল জান্নাতি হাইসু নাশা। আরেকদল লোক বলবে, আল্লাহ, খুশি তো হইছি জান্নাতে আয়া, তারপরে একটা মনের মাঝে ব্যথা কি জানি মনে হচ্ছে। আল্লাহ বলছে, যা বলতে পারে বলো, এই জান্নাতে আসার পরে আর কোনো বিধিবিধান নাই, আখেরাতে কোনো বিধিনিষেধ নাই, যা ইচ্ছা তাই আমি আল্লাহর সঙ্গে বলতে পারবা, অনুমতি আছে, দিলাম। জান্নাতি মানুষ তারা বলবে, আল্লাহ, আপনাকে না দেখে সেজদা করেছিলাম, না দেখে গুনাহ করব না ওয়াদা করেছিলাম, না দেখে ফরজ ওয়াজিবের উপর আমল করার ওয়াদা অঙ্গীকার করেছিলাম, দেখি নাই। আপনার ওয়াদাকৃত জান্নাতে আসার পরেও এত নিয়ামত পায়াও মনের মাঝে ওই একটা তাকাদা রইয়াও গেছে, একবার এক নজর আপনাকে দেখা।
একবার শুধু যদি দেখতে পারতাম, তাহলে জান্নাতের সকল নিয়ামতের পূর্ণতা পেয়ে যেতাম। পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবি বলেন, হুরে গিলমান জিতনি নিয়ামত পায়ে তো, হুরে গিলমান জিতনি নিয়ামত পায়ে তো, সবসে বেহতর নিয়ামত দিদার তো, সবসে বেহতর নিয়ামত দিদার তো। হুরে গিলমান সহ যত নিয়ামত জান্নাতের মাঝে পাইলাম, আল্লাহ, এখন যদি এক নজর দেখতে পারি, তাহলে নিয়ামতের পূর্ণতা অর্জিত হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও আমার ফেরেশতারা, নূরের 70,000 পর্দা এক একটা করে উন্মুক্ত করে দাও। যে মানুষগুলি আমাকে না দেখে বিশ্বাস করেছে, না দেখে আমার হুকুম মানছে, না দেখে আমার হুকুমের প্রতি দৌড়াইয়া গেছে, না দেখে এত কষ্ট করছে, আজকে তাদের সামনে আমাকে উন্মুক্ত করে দাও। আমার বান্দারা জান্নাতি জিসিম দিয়া, জান্নাতি আয়ুন দিয়া, জান্নাতি চক্ষু দিয়া মনের মতো করে আমি আল্লাহকে দেখবে। আল্লাহকে তখন জান্নাতের সকল মানুষে দেখতে পারবে। দুনিয়ার দেখার কারো যোগ্যতা নাই। আমরা কি সেই আল্লাহ তাআলাকে দেখতে রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
তাহলে আমাদের কাজ হচ্ছে এই, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদতের জন্য। কিসের জন্য?
ইবাদতের জন্য।
ইবাদতের জন্য। যদি ইবাদতে অবহেলা করি, ইবাদত যদি ইচ্ছাকৃতভাবে ছেড়ে দেই, আল্লাহ দুটি জিনিস দিয়ে আমাদেরকে শাস্তি দিবেন। কয় জিনিস মনে আছে বলেন তো দেখি কেউ? একটা দুনিয়ার মহব্বত, দুনিয়ার পাগল বানিয়ে দিবে আপনাকে আমাকে। আরেকটা হলো দিল থেকে মৃত্যুর ভয় উঠে যাবে। আজকে হাজার হাজার মানুষ মারা যায়, কোনো ভয় নাই। এক দিক দিয়ে মানুষ মারা যায়, আরেক দিক দিয়ে মানুষ হাসে, আছে না নাই? 3 দিন পরে, 40 দিন পরে সবাই ভুলে যায়। যদি তাও নাও হয়, আমি আপনাদেরকে প্রশ্ন করি, আপনাদের অনেকের বাবা নাই, ঠিক না বেঠিক?
ঠিক।
বাবার নাম জানেন, দাদার নাম জানেন, বড় জোর ফৈরদাদার নাম জানেন, এর আগের আর কোনো খবর নাই, ঠিক কিনা? দাদার দাদার কি নাম, সে কোথায়, তার কোনো খবর নাই। ও ভাই, একদিন তো আমিও এমন হয়ে যাব।
আমার যদি সন্তান দুনিয়াত থাকে, আমি যা কামাই করে গেলাম তো নিলামই, জানিতে পারলাম না, যদি নেক সন্তান থাকে কিছু আমার জন্য পাঠাবে, পাঠাতেও পারে, নাও পাঠাইতে পারে, ঠিক কিনা বলেন?
ঠিক। ঠিক।
ভালো সন্তান হলে নেক পাঠাবে, সন্তান যদি ভালো না হয় নেকি পাঠাবে না, কবরে গুনাহ পৌঁছবে, ঠিক কিনা?
ঠিক।
যদি নাতিও থাকে, নাতিও যদি দাদা নানাকে দেখে কিছু সওয়াব পৌঁছাবে, কিন্তু এরপরে তো আমি কবরে গেলে কেউ আমাকে স্মরণ করবে না, ঠিক কিনা? আর যার দুনিয়াতে আওলাদ নাই, তার তো দোয়া করার মতো কেউ নাই। সে মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গেই তো সব শেষ। ও ভাই, আবার তো দুনিয়া ফিরে আসা যাবে না, যাবে কি? যাবে না। সূরা মুমিনুনের মধ্যে আসছে, কিয়ামতের দিন যখন আপনি আমি বুঝতে পারবো ভুল করে ফেলেছি, দুনিয়ার পিছনে দৌড়াইয়া আল্লাহকে ভুলে গেছি, রাসূলের তরিকা মানি নাই, আল্লাহর কাছে ধরা পড়ে গেছি, তখন আপনি আমি বলবো, আল্লাহ আমাকে আবার দুনিয়াতে পাঠাইয়া দেন, এখন ইবাদত করে আসবো। আল্লাহ তাআলা বলবে, না, দুনিয়াতে পাঠাইবার আর কোনো সুযোগ নাই। আমি দুনিয়াতে এমন একটা বাগান তৈরি করেছিলাম, এমন একটা পরকালে পরীক্ষার ব্যবস্থা করেছিলাম, দুনিয়ার সব পরীক্ষার প্রশ্নপত্র যদি ফাঁস হয়ে যায়, পরীক্ষাটা বাতিল হয়ে যায়। আমি দুনিয়াতে তোমাদের জন্য এমন ব্যবস্থা করেছিলাম আখেরাতের পরীক্ষার জন্য, আখেরাতে তোমাকে তিনটা প্রশ্ন করা হবে, অসংখ্য নবী রাসূলের মাধ্যমে, আলেম ওলামাদের মাধ্যমে, কিতাবের মাধ্যমে আমি তোমাদের কাছে পৌঁছাইয়া দিছিলাম। এমন তো কোনো ব্যবস্থা আমি আল্লাহ রাখি নাই। কবরের মধ্যে কি প্রশ্ন করবে দুনিয়ার কেউ জানে না। যদি সিস্টেমটা এরকম হইতো যে কবরে কি প্রশ্ন করা হইব আমরা জানি না, তাহলে বলতে পারতাম কবরের প্রশ্ন সম্পর্কে জানা ছিল না, যেইটা পড়ছি যেটা আমল করছি অন্য জায়গার থেকে প্রশ্ন আসছে। যার এই ধরনের ব্যবস্থাপনা আছে তার দ্বিতীয়বার তৃতীয়বার পরীক্ষা দেওয়ার সিস্টেম আছে। আপনি পুরা বই পড়ে গেলেন, বইয়ের যে কোনো অংশ থেকে আপনার প্রশ্ন আসলো, কমন প্রশ্ন পড়লো না, আপনি ফেল করলেন। এই সিস্টেম যেখানে আছে, দ্বিতীয় তৃতীয় চতুর্থ পুনর্বার বারবার পরীক্ষা দেওয়ার সিস্টেম আছে। কিন্তু কবরে যে আপনাকে প্রশ্ন করা হবে, আমাকে প্রশ্ন করা হবে, দুনিয়ার জানিয়ে দেওয়া হয়েছে তিনটা প্রশ্ন করা হবে। কয়টা প্রশ্ন?
তিনটা।
মান রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা, তিনটা প্রশ্নই করা হবে। তোমাকে তো তিনটা প্রশ্নের বাহিরে প্রশ্ন করা হয় নাই, তাহলে তিনটা প্রশ্ন দুনিয়া থেকে তুমি শিখে আসো নাই কেন?
কোন জবাব থাকবে?
না।
আল্লাহ তাআলা তো ইচ্ছা করলে আদম আলাইহিস সালাম থেকে ওই দিকটা কোনাকুনি বাইপাসে জান্নাতে দিয়ে দিতে পারতেন, পারতেন না? আল্লাহ কি জানে না কিয়ামত পর্যন্ত কত লোক দুনিয়াতে আসবে, কে জান্নাতে যাবে, কে জাহান্নামে যাবে?
না, জানে। জানে।
আল্লাহ তো জানে। তো ইচ্ছা করলে রূহ জগৎ থেকে সরাসরি বাইপাসে কাউকে জান্নাতে, কাউকে জাহান্নামে পাঠাই দিতে পারতো, পাঠাই নাই কেন? কারণ আপনি আমি গিয়ে আল্লাহর কাছে তর্ক করবো, আল্লাহ আমি দুনিয়ায় গেলে তো বেহেশত কামাই করে আইতাম, আপনি দুনিয়ায় দেন না, ওই দিক দিয়ে পাঠাই দিয়েছেন, এই জন্য আমি বেহেশত কামাই করে আসতে পারিনি। এই জন্য আল্লাহ পাক হায়াত এবং মউত সৃষ্টি করেছে। খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি আল্লাহ তাআলা তোমাদের হায়াত সৃষ্টি করছি, এরপর মউত সৃষ্টি করছি। আমি হায়াতের জিন্দেগিতে দেখতে চাই কে সবচাইতে উত্তম আমল নিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিনের দরবারে আসো। আমি তোমাদেরকে পয়দা করেছি আমলের জন্য। ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহর ইবাদতের জন্যই তোমাদেরকে সৃষ্টি করেছি। যদি আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহ তাআলার ওয়াদা রয়েছে তোমাদেরকে ইবাদতের মাঝে ত্রুটি বিচ্যুতি হয়ে গেলেও আমি আল্লাহ নিজ দয়া করে মাফ করে তোমাদেরকে জান্নাতের অধিবাসী বানায় দেব। মানুষ আল্লাহ পাকের ইবাদত করতে সাধ্য নাই, যত ইবাদত করুক তার মাঝে ভুল ত্রুটি থাকবে। এই জন্য আল্লাহ পাক রহমান, আল্লাহ পাক রাহিম, আল্লাহ রহমান আদ দুনিয়া ওয়া রাহিম আল আখিরাহ। আখিরাতের জন্য অফুরন্ত রহমান আল্লাহ, আখিরাতের জন্য অফুরন্ত দয়া আল্লাহ। সেই দিন আল্লাহ পাক দয়া করবে বান্দার প্রতি, ইবাদতের ভুল ত্রুটি দেখবে না। আজকে আমরা ফরজ নামাজের পরে নামাজ সালাম ফিরানোর পরে আস্তাগফিরুল্লাহ পড়া, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, এটা পড়া সুন্নাত। সালাম ফিরানোর পরে আমলটা করা সুন্নাত। তো প্রশ্ন হচ্ছে, নামাজ পড়লাম তো ভালো কাজ করলাম, সেজদা করলাম ভালো কাজ করলাম, রুকু করলাম ভালো কাজ করলাম, তো আস্তাগফিরুল্লাহ কইব কে? আল্লাহ মাফ করে দেন কইব কে? এটার অর্থ হইল এই যে আল্লাহ ইবাদতটা আমার যেভাবে করার কথা ছিল আমি সেইভাবে তোমার ইবাদত সম্পন্ন করতে পারি নাই, যার জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি। যেই ব্যক্তি এই সুন্নতের প্রতি আমল করবে, ইস্তিগফার করবে ইবাদতের পরে, তার ইচ্ছা অনিচ্ছা ত্রুটি বিচ্যুতিগুলি আল্লাহ তাআলা দয়া করে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, শেষ হুজুর এসে গেছেন, প্রথম কথা কি? ইবাদত। কি কথা?
ইবাদত।
ইবাদত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? যদি রাজি না থাকি তাহলে আল্লাহ পাক দুই শাস্তি দিবেন। এক শাস্তি হলো দিলের ভিতরে দুনিয়ার মহব্বত ঢুকাই দিবেন, আর একটা মৌতের ভয় দিল থেকে চলে যাবে। আজকে মৌতের ভয় মানুষের নাই, একদিক দিয়ে মানুষ মরে আর